এখন এইটা নিয়ে কত মারামারি হয়েছে, কত তর্কাতর্কি হয়েছে, হ্যাঁ, এই জয় বাংলা স্লোগান নিয়ে। আজকে কিন্তু সেই জয় বাংলা আমরা ধরে রাখতে পারিনি, এটাও আমাদের ব্যর্থতা। কি কারণে পারলাম না জয় বাংলা ধরে রাখতে, এটা আমাদেরই ব্যর্থতা।
আপনারা বলতে কি বোঝাতে চাইছেন?
আমি জাসদের কথা বলি, কারণ জাসদ জন্মগ্রহণ করেছিল যে বক্তব্য নিয়ে, হঠাৎ করে দেখলাম যে জয় বাংলা স্লোগান, আমরা তখন জেলে, রব ভাই জেলে, আমরা সবাই জেলে, হঠাৎ দেখলাম একটা লিফলেট, সেটার মধ্যে বাংলাদেশ জিন্দাবাদ। খুব খারাপ লাগলো সেদিন, মানে চোখে পানি এসে গেছে, what is this. যাই হোক, এই সমস্ত ভুলভ্রান্তি কিন্তু আমাদেরও হয়েছে। নাহলে জয় বাংলা, যারা জয় বাংলার বিরুদ্ধে লাঠি ধরছে, সেই তারাই আজকে এটার মালিক হয়ে গেছে। আর আমরা যারা এটা স্লোগান দিয়া এটা ফাইট করে আমরা প্রতিষ্ঠিত করছি, তারা কিন্তু আজকে জয় বাংলার মধ্যে নাই। সুতরাং আমি যেটা বলতে চাই যে যে ভুলগুলো আমরা অতীতে করেছি, আসুন সবাইকে বলবো, একেবারে বর্তমান প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে রাজ্জাক ভাই, তোফায়েল ভাই থেকে আরম্ভ করে সবাই, ওদিকে বিএনপিতেও অনেক মুক্তিযোদ্ধা আছে, তারাও কিন্তু জানে ঘটনা, সবাই জানে।
কিন্তু আমরা
আচ্ছা আপনি বলেন, আমিও দায়ী। এই যে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য, রব ভাই মন্ত্রী ছিল আওয়ামী লীগের, আমি আবার বিএনপিতে জয়েন করলাম, কিন্তু হ্যাঁ মন্ত্রী হয়েছি, কিন্তু ভুলটা তো একটা সময় সংশোধন করতে হবে।
মন্ত্রীও হয়েছেন, বিএনপির মন্ত্রী হয়েছেন, বিএনপি সরকারের।
হয়তো আমি অনেক কারণে অনেক কথা বলছি, রব ভাই বলছে, নুরুল আলম সিদ্দিকী বলছে, মা এখনো অনেক কথা বলছে, সেগুলো ভবিষ্যতে বলবো আমরা কি বলছে। কাজেই বাংলাদেশের রাজনীতিতে এমন কোনো নেতা নাই যিনি ভুল করেন নাই। সুতরাং সেই ভুলের খেসারত কিন্তু আজকে কে দিচ্ছে? আমরা না, জনগণ। জনগণ দিচ্ছে। কারণ স্বাধীনতার যে আকাঙ্ক্ষা নিয়ে এই দেশকে আমরা স্বাধীন করেছিলাম, স্বাধীনতার পরে কি আমরা সেটা দেখতে পেয়েছি? সেই ব্রিটিশ আমলের প্রশাসন, পাকিস্তানি উপনিবেশিক হ্যাঁ প্রশাসন, হ্যাঁ আমি হ্যাঁ দেখেন এই মাঠ,
না, কিন্তু এই লম্বা ইতিহাসেও যদি আমরা না যাই, শুধু আমরা যদি ৭১ মার্চের দিকে তাকাই, মার্চের যেই মার্চের যে ঘটনাবলী সেগুলো নিয়েও তো এখন প্রচুর বিতর্ক।
হ্যাঁ বিতর্ক খালি বাড়তেছে, নতুন নতুন বাড়তেছে। যেমন ধরেন আমি একটা কথা বলি, এই ফ্ল্যাগ তৈরি নিয়ে বিতর্ক, এটা তো কোনো বিতর্কের প্রশ্নই আসে না। এই ফ্ল্যাগ 16 18, এখন 18 হয়েছে না, 116 হয়েছে এখন। আমি রব্বই থাকতাম ওখানে, ওই জায়গায় বৈশা এটা হয়তো সিরাজুল আলম খানের মাধ্যমেই আসছে, কিন্তু এমনভাবে আসছে যে আমি যে প্রস্তাব দিচ্ছি আমাকে সিরাজ ভাই বলে জানাই, রব ভাইকে বলে দেয় নাই, কাজী আরিফ হয়তো জানে কিন্তু তিনি কিন্তু বলেন নাই যে এইটা করতে হবে। একেবারে স্বতঃস্ফূর্ত হবে। আমি প্রস্তাব দিয়েছি লাল সূর্য, রব ভাই প্রস্তাব দিয়েছে জমিন, এটা আবার মধ্যস্থতা করে দিল আমাদের ইয়ে কি নাম মার্শাল মনি, তারপরে অ্যাকসেপ্ট হয়ে গেল। আরিফ ভাই একটা উদ্ভট, আমার কাছে তখন উদ্ভট লাগছে যে একটা বাংলাদেশের একটা ম্যাপ দিতে হবে, পূর্ব পাকিস্তানের ম্যাপ। আমি তো একেবারে মানে একটু খারাপ ভাষায় তারা বলছি, কি পাগলের মতো কথা কন, এটা তো পৃথিবীর কোথাও নাই। বলে কারণ আছে কি, বলে ইন্ডিয়া সবসময় আমার যে কোনো আন্দোলনকে ভারতের সঙ্গে ট্যাগ করে, আমরা অন্য কোনো অংশের স্বাধীনতা চাই না, আমরা এই অংশ চাই। বিশ্বাস করেন সেদিনকে এত খুশি হয়েছিলাম। তো এটা কি আর কেউ জানতো? হ্যাঁ জানতো, 10-12 জন যে জানতো না তা না, তারা বাইরে ছিল। ইঞ্জিনিয়ার ইউনিভার্সিটির কিছু ছেলেরা জানতো, ইনু হয়তো কিছু জানতো, কিছু কিছু জানতো, কিন্তু সিদ্ধান্তটা কিন্তু আমরাই 4-5 জন নিচ্ছি, 4 জন নিচ্ছি। আজকে আবার প্রশ্ন আসছে এই শিবনারায়ণ দাস, উনি এটার সবকিছু। আরে ওনাকে তো ডাইকে আনলাম আমরা, এটা রেডি করার পরে কাপড় টাপড় খসরু ভাইকে দিয়া সে দোকানপাট ভাঙ্গা কাপড় চোপড় আইনা সেলাই করে যখন আমাদের কাছে আসলো, তখন দেখা যায় যে আর্টিস্ট পাবো কোথায়, রাত্রি তখন 3টা বাজে, আর্টিস্ট পাবো কোথায়? এই স্বপন চৌধুরী দিয়া আমরা এসএমএল থেকে তাকে ধরে নিয়ে আসলাম, হ্যাঁ গোমতী টাইনা ধরে নিয়ে আসলাম, তারপরে সে এটা আইকা দিল। হ্যাঁ সেও আমাদের পার্ট একটা, কারণ সে যেহেতু আঁকছে, কিন্তু তাই বলে এটা নিয়েও একটা খেলা খেলার অনেক চেষ্টা করেছে। সুতরাং আবার দেখেন এই ফ্ল্যাগটা তৈরি হয়, এরও ইতিহাস আছে। 15 ফেব্রুয়ারি বাহিনী সার্জেন্ট জহুরুল হককে কেন্দ্র করে আমরা যে বাহিনী করছি, এটাই পরবর্তী পর্যায়ে জয় বাংলা বাহিনী হয়ে গেল। আবার এই ফ্ল্যাগটার পরিবর্তে আমরা 6 তারিখ রাতের থেকে 7 তারিখ রাত্রের মধ্যে আমরা সকালের মধ্যে এটা কমপ্লিট করে ফেলি, করে এটা কাপড় দিয়ে পেঁচিয়ে আমরা একটা বাসের মধ্যে, এবং সিদ্ধান্ত হয় ওখানে যে এটা অমুকের কাছে থাকবে। রব্বাই যখন আমরা যখন কে অভিবাদন দিতে যাব, হ্যাঁ এই অ্যারেঞ্জমেন্ট তো শেষ ভাই করছে, কোনো সন্দেহ নাই, তখন রব্বাই এটা হাতে দিবে, রব্বাই এই ফ্ল্যাগটা খুলে শেখ সাহেবের হাতে দিবে।
সেটা কত তারিখ?
এটা হলো 7ই জুন ৭ই জুন শেখ সাহেব বেরোনোর পরে 1970, 70 তো না, না
1969
69-এর 20শে ফেব্রুয়ারি রাত্রে খালাস পাইছে, 69-এ।
না,
এটা
হ্যাঁ 69-এ। যাই হোক, সেই জয় বাংলা বাহিনী আমরা ওপেনলি ট্রেনিং দিতাম যে গাদাবন
পতাকাটা দেওয়া হয়েছে 70 সালের জুনে,
কাকে
বঙ্গবন্ধুকে যেটা দেখানো হয়েছে 70-এর জুনে, এক বছর আগে স্বাধীনতার।
তাই বলছি, হ্যাঁ একজাক্টলি আমি তাই বলতেছি 70-এর।
You are correct. হ্যাঁ,
তো এটা কি কারণে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা শেখ সাহেবকে, বঙ্গবন্ধুকে জাতির কাছে এই পতাকার মাধ্যমে, যাতে এই পতাকাটা কি যাতে মানুষ বুঝে এটা, তারপরে আমরা স্যালিউট দিয়া রবের হাতে নিয়ে গেল। এটা কি লিটল কমরেড?
ওই তো জয় বাংলা বাহিনী প্রধান হিসাবে আমি ইয়ে করি।
না না না, আপনার হাতে দিল কে? এটা তো আপনার হাতে প্রথমে দেওয়া হয় নাই।
যেদিন বঙ্গবন্ধুকে দেওয়া হয়েছে, না না, ওইটা পতাকা আগে থেকে অ্যারেঞ্জ করা ছিল, ওইটা আমার হাতে দেওয়া, ওইটা
হ্যাঁ না না, আমি তো বললামই একজনের হাতে ছিল গুছানো, এটা কিন্তু ওপেন ছিল না।
আচ্ছা ওটা দরকার নেই আমার, ওইটা বাহিনী প্রধান হিসাবে দেওয়া হয়েছে।
যাই হোক, রব্বাই গিয়া এটা নীলডাউন হয়ে আমার পরিষ্কার মনে আছে, নীলডাউন হয়ে শেখ সাহেবের হাতে খুলে শেখ সাহেবের হাতে দিল। শেখ সাহেব প্রথমে একটু খুব মনে হলো বিচলিত, তারপরে একদম হাসি দিয়ে আবার রব্বের কাছে ফেরত দিল। রব্বাই তারপরে আমাদের জাহিদ টাহিদ যারা ছিল, হ্যাঁ চিস্তি জাহিদ যারা, এদের কাছে দিয়ে দিল।
সৃষ্টি
এই পতাকাটাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2 তারিখে কারা আনতে পারে এটা?
মার্চ।
না, তাহলে কারা আনতে পারে এটা? অনেক নাম বলে, আমি হাসতে হাসতে মরে যাই যে যারা এই পতাকার বিরুদ্ধে, যারা পতাকার পছন্দ করে না, জানো না কেমনে হয়েছে, তারাই সে বলতেছে যে এই পতাকার সম্পর্কে নানা কথা বলতেছে তারা। তাহলে ওই দিনও কিন্তু রব্বাই প্রথম পতাকা শেখ সাহেব হাতে দিছে। 2 তারিখে যে সিদ্ধান্ত ছাড়া কাজ হয় না, আর সিদ্ধান্ত ছাড়া কত কাজ করে ফেললাম। ঠিকই সংগ্রাম পরিষদের কোনো সিদ্ধান্ত ছিল না। সংগ্রাম পরিষদ সিদ্ধান্ত কি? সংগ্রাম পরিষদ স্বাধীনতার সপক্ষে কোনো কর্মসূচি আমরা যদি দেই, NUCLEUS থেকে বা আমরা দেই বা যে কেউ দেয়, এইটার বিরোধিতা করার মতো কোনো অবস্থা তখন ছিল না। সবাই মেনে নিত, সবাই মেনে নিত। আর তাছাড়া 1 তারিখের পরে তো মোটামুটি একটা আবরণ হয়ে গেল, আমরা এক, সত্যি কথা বলতে। ভিতরে আবার কিন্তু ওই কন্ট্রাডিকশন থাকেই যায়, এটা বহুদিন পর্যন্ত ছিল। এখন কথা হইলো যে তাহলে ওখানেও রব্বাই তুলে ধরছে, যারা আনছে তারা আমাদের এই ছাত্রলীগের এই যে নিউক্লিয়াসের সদস্য যারা, তারাই কিন্তু এটাকে নিয়ে আসছে।
নিউক্লিয়াসের সদস্য
এখানে জাহিদ ছিল, তারপরে আমাদের সেন্ট্রাল কমিটি জাফর চিশতি, তারপর সেন্ট্রাল কমিটির ইয়ে না না নজরুল তো থাকবেই না, ইয়েও ছিল ওই যে কি বলে আমাদের রেজাউল হক মোস্তাক, ওকে আমি দেখছি।
সৃষ্টি, জাফর, বদিউল আলম, নজরুল, রফিক, সবুজরাও ছিল, রাজাল মোস্তাক ছিল, মনির ছিল সিটি কমিটি।
আর তখন তো আর এত গুনে গুনে আমরা চেহারা দেখতে পারি না, এরা ছিল।
এখন দেখেন এইটা এনে যখন দিছে, মুহুর্মুহু স্লোগান, সারা মানে এরকম বড় মিটিংও দেখি নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায়, আর এইরকম উত্তেজনাও দেখি নেই। ফ্ল্যাগটা দেওয়ার সাথে সাথে রব ভাই ধরলো, আর মুহুর্মুহু স্লোগান, সেখানে মানে একেবারে মানে আকাশ মানে ফেটে পড়লো।
বীর বাঙালি অস্ত্র ধরো, ওই স্লোগানটা,
না, এইটা তো তার আগে থেকে দেওয়া হইতেছে। বীর বাঙালি অস্ত্র ধরো তো বহুত আগে, যেদিনকে সার্জেন্ট জহুরুল হক মারা গেল ওই দিনই প্রথম আমরা প্রকাশ্যে বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। এবং এই দেখেন ওখানেও কিন্তু একটা সিদ্ধান্ত ছাড়া কাজ করলাম। এই নিউক্লিয়াসের সিদ্ধান্ত হলো যে কালকে যে মিছিল হবে স্বাধীন জহুরুল হককে কেন্দ্র করে, হ্যাঁ ওই মিছিলে তোমরা কিছু পেট্রোল নিয়ে যাবা, কিছু বোমা নিয়ে যাবা, মানে ককটেল। আমার পকেটেও ছিল, রব্বার ছিল, অনেকের ছিল, যারা নিউক্লিয়াসের লোক তাদের ছিল, কিন্তু মিছিল তো কেউ এটা জানতো না। মিছিল এদিকে মৌলানা ভাসানী মিছিল মিটিং করতেছে, সে বললো শেখ মুজিব কে ছেড়ে দাও, না হলে আমি ই করবো, ক্যান্টনমেন্ট ঘেরাও করবো।
অনশন ক্যান্টনমেন্ট।
আবার আমাদের মিছিল, আমরা কিন্তু আলাদা বাইতুল মোকাররম থেকে মিছিল করে গিয়া আমরা বর্ধমান হাউসে ওই আগরতলা মামলার যে জাজ ছিল, চিফ জাজ, সেখানে গিয়া ভিতরে ঢুইকা আমরা কিন্তু আগুন টাগুন জ্বালে সব আগরতলা গেছে মামলার কাগজপত্র পড়ে ফেললাম। তারপর ওখান থেকে গেলাম ইকবাল হলে, ইকবাল
এটা মতিউরের মৃত্যুর পরে, আসাদ মতিউরের মৃত্যুর পরে।
না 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 ভাই, না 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 না, কি বলেন এটা, এটা সার্জেন্ট জহুরুল হকের মৃত্যুর পরে আমরা প্রথম যে ইকবাল হলে যে বললাম যে আজকে থেকে ইকবাল হলের নাম পরিবর্তন করে সার্জেন্ট জহুরুল হক হল করলাম, তাকে প্রথম শহীদ হিসেবে আমরা ঘোষণা করলাম।
ও আচ্ছা, যাই হোক, ঠিক আছে, বলো।
এরপরে তার বার্ষিকী পালন করতাম বিভিন্নভাবে।
জি,
তাহলে দেখেন এখানেও দেখেন সিদ্ধান্ত ছাড়াই কিন্তু এই কাজটা করছি। কেউ যদি প্রশ্ন করে এটা কি সিদ্ধান্ত ছিল, এর কি উত্তর দিব আমরা? অথচ ওই ঘটনা কিন্তু ফিনিশ, আগরতলা
মানে আপনি বলছেন যে কোনো সিদ্ধান্ত ছাড়াই প্রচুর কাজ হয়েছে এবং
সিদ্ধান্ত হয়েছে, এটা নিউক্লিয়াস সিদ্ধান্ত।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনেক কিছু এইসব বিষয়ের অনেক কিছু জানতেন না, বা উনি এইসব বিষয় করতেও বলেননি
আচ্ছা এগুলো কি, এগুলো যারা বলে এটা কি সম্ভব?
বা তার নির্দেশও ছিল না।
যেমন আমি একটা ঘটনা বলি, 23শে মার্চ, 23শে মার্চ সকালবেলায়, এই 4-5 দিন আগে, 23শে মার্চের 4-5 দিন আগে সকালবেলায় আমি উঠে নাস্তা টাস্তা করে ইত্তেফাক নিয়ে আমি হাঁটতেছি রাস্তা দিয়ে, ওই হলের সামনে দিয়ে। হঠাৎ দেখি পাকিস্তান দিবসের প্রোগ্রাম, মানে ওই ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, ওটাকে আমরা পাকিস্তান দিবসই বলি। দেখে তো মাথা চক্কর দিল, আর এটা তো আমরা করতে পারি না, অলরেডি 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 7 তারিখ, তারপরে কত ঘন্টা ঘটে গেছে, এরপরে তো আমরা এই দিবস পালন করতে পারি না। তখন সিরাজ ভাই একটা হুন্ডা নিয়ে এসে আমার সামনে থামালো, কি খবর, খবর কি? আমি দেখেন যে ইত্তেফাক।
কি হয়েছে? আমাদের এরকম পাকিস্তানের প্রোগ্রাম দিছে, তুমি কি করতে চাও? দেখেন এক সেকেন্ডের মধ্যে মাথায় আমার বুদ্ধি এলো যে আমরা তাহলে পাকিস্তান দিবসের পরিবর্তে স্বাধীন বাংলাদেশ দিবস করি এবং আমাদের যে পতাকা, এই পতাকাটা সারা দেশে উত্তোলন করার জন্য আমরা নির্দেশ দিয়ে দিই। এই দেখেন, কিন্তু রব ভাই তো আর নাই, সে বলছে ঠিক আছে, খুব চমৎকার। আমি একটা প্রেস লিখে পাঠিয়ে দিলাম মুস্তাকের কাছে, রেজাউল মুস্তাক। তাহলে এটা কি কারোর সিদ্ধান্ত ছিল? এটা কি আমাদের সবার সিদ্ধান্ত ছিল? দেখেন, এইটাই কিন্তু পরবর্তী পর্যায়ে রাত্রে যখন আমরা সবাই বসলাম, একজনও প্রতিবাদ করলো না, একটি লোকও, একটি সংগ্রাম পরিষদের কেউ বা ছাত্রলীগ কেউ কিন্তু তখন এটা প্রতিবাদ করলো না। তাহলে প্রতিবাদ ছাড়াই কিন্তু একটা দেখেন সিদ্ধান্ত ছাড়াই কিন্তু হয়ে গেল। কাজে কত কিছু আমরা সিদ্ধান্ত ছাড়া করছি, এর কোনো হিসাব নাই।
জি
এখন প্রশ্ন হলো, আমি যেটা বলতে চাই সেটা হলো যে স্বাধীনতার প্রশ্নে আজকাল জিয়াউর রহমানের প্রশ্ন আসবে। যেমন বিএনপি আমি নিজেই করেছি, নিজে দেখেছি অনেক ঘটনা, আমি নিজে প্রত্যক্ষভাবে সেখানে আমি দেখেছি যে তারা 9 মাসের যে সশস্ত্র যুদ্ধ, এটাই মনে করে স্বাধীনতার যুদ্ধ, মুক্তিযুদ্ধ। আর বাকি যে 52 সাল থেকে এই যে কত সংগ্রাম, কত আত্মহুতি, কত শ্রমিক, কৃষক, ছাত্রর মৃত্যু, কত রাষ্ট্রিকেট হইল, কত বড় আন্দোলন হয়ে গেল 69 অনুভূতি, এগুলার একটাও তারা স্বীকার করে না। অথচ এর ধারাবাহিকতায় কিন্তু মার্চ মাস কি, মার্চ হলো ফাইনাল খেলা, মার্চ ফাইনাল খেলা, সারা দেশের জনগণকে ঐক্যবদ্ধ করেছে কারা? আমরা করি নাই। তবে হ্যাঁ, নেতৃত্ব দিয়েছে বঙ্গবন্ধু, এতে কোনো রকম সন্দেহ নাই। আর যুদ্ধের সময় 9 মাস আপনি দেখেন, এই যে আজকেও দেখলাম টিভিতে, সমস্ত টিভিতে দেখলাম এক এক টিভি একভাবে যুদ্ধ দেখাইতেছে, সেখানে দেখতেছি সবাই কিন্তু ওই স্লোগান দুইটাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখানে তো অন্য কোনো স্লোগান দেখি না। বাট এ কথা ঠিক, 27 তারিখে জিয়াউর রহমান সাহেব উনি কিন্তু একটা ঘোষণা দিয়েছিলেন, এবং প্রথমে যে ঘোষণাটা দিচ্ছেন সেটা হলো, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি, ইত্যাদি ইত্যাদি। ঠিক আমরা খুশি হয়েছি খুব এটা শুনে। ঠিক পরক্ষণেই কিন্তু আমরা চিন্তা করলাম, কি বঙ্গবন্ধুর নাম নাই কেন? এটা করতে করতে আমরা বাসায় খাইলাম, খাওয়ার পর দেখি যে এটা চেঞ্জ হয়ে গেছে। আমি Major Zia on behalf of great leader Bangabandhu Sheikh Mujibur Rahman declare hereby ইত্যাদি ইত্যাদি। তাহলে দেখেন, এটা কিন্তু একটা স্পার্ক করছে, এটা তো অস্বীকার করার উপায় নাই, এটা একটা স্পার্ক করছে। তো এটাকে কি বাদ দিব আমরা? ইতিহাসকে বাদ দিতে পারবো? কিন্তু তাই বলে উনি স্বাধীনতার ঘোষক, এটা আমি বলি বা যেই বলে থাকুক না কেন, এটা কখন থেকে বলা হচ্ছে? জিয়াউর রহমানের মৃত্যুর পরে সরকারের থেকে। এবং এটাও কিন্তু আওয়ামী লীগের একজন নেতা একটা খারাপ মন্তব্য করছিল জিয়াউর রহমান সম্পর্কে, তার প্রতি উত্তরে বিএনপির একজন বড় নেতা তিনি বললেন কিসের শেখ মুজিব, এই জিয়াউর রহমান এলো।
তো আপনি কি বলছেন জিয়াউর রহমানকে আপনি স্বাধীনতার ঘোষক বলছেন না বলছেন না?
আমি কিন্তু অন্যভাবে কথাটা বলছি, এটা আপনি যাচাই করে দেখতে পারেন। আমি বলছি, একদিন বলছিলাম প্রথম দিন জয়েন করি অন্যতম ঘোষক, অন্যতম ঘোষক, দেখলাম যে অনেকে একটু নড়াচড়া করতেছে। তারপরে আমি যতবার বলছি আমি কিন্তু হ্যাঁ ঘোষক বলছি, অস্বীকার করবো না, কিন্তু এখন সব কিছু মিলিয়ে আমি চিন্তা করি যে স্বাধীনতার ঘোষক, এই ঘটনার মধ্য দিয়ে একজনকে স্বাধীনতার ঘোষক বলা যায় না। হ্যাঁ উনি ঘোষণা করছে, এরকম তো অনেকেই ঘোষণা করছে। আর এই যে যুদ্ধটা হলো, এই যুদ্ধের মধ্যে যেমন ধরেন 27 তারিখ রাতে 12টার পর থেকে তো আর জিয়াউর রহমান সাহেব নাই, উনি চলে গেছে ইন্ডিয়াতে, পার হয়ে গেছে গা। তাহলে এরপরে কি সারা যুদ্ধের সময় আমরা জিয়াউর রহমানের কোনো স্লোগান শুনছি বা কেউ কি বলছে জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা করছে? এটা কিন্তু আর ছিল না। এমনকি জিয়াউর রহমান নিজেও কোনোদিন বলেন নাই।